এই যে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি ছিল হচ্ছে শুক্রবারের দিন, আর রাত হচ্ছে এখন প্রায় 9টার মতন বাজে, মানে 8:45টার মতন বাজে। তো আজকে হচ্ছে আমাদের শহর শিলিগুড়িতে এই প্রথমবার, এর আগে তো আমি কোনোদিন শুনিনি, তো ইমন চক্রবর্তী দিদিভাই এসেছিলেন। এই যে জায়গাটি সেটি হচ্ছে শিলিগুড়ি কলেজের মাঠ। তো ওনাদের হচ্ছে ফ্রেশারের প্রোগ্রাম ছিল, তো সেখানে হচ্ছে দিদিভাই এসেছিলেন। তো খুব কাছ থেকে দিদিভাইকে দেখেছি, ওনার গানটা শুনেছি। এমনি তো ওনার গান প্রায় আমরা শুনি, আর আমার ভীষণ ভীষণ ভালো লাগে জানেন ওনার গলাটা, কিন্তু এত কাছ থেকে তো কোনোদিনও দেখিনি। এই প্রথম জীবনে হচ্ছে এত কাছ থেকে ওনাকে দেখিয়ে মানে লাইভ কনসার্টটা শুনলাম, অপূর্ব সুন্দর লাগছে, ভীষণ ভীষণ ভালো। আর দিদিভাইয়ের ব্যবহারটাও খুব খুব ভালো, সবার সঙ্গে খুব কথা বলছিলেন, খুব ভালো লাগছিল আমাদের কাছে। আমরা তো খুব কাছ থেকে দেখেছি জানেন। তো প্রোগ্রাম প্রায় এখন শেষের দিকে। এই যে দেখুন দিদিভাই এখন স্টেজ থেকে নেমে চলে যাচ্ছেন আর কি। তো আমরা তো কাছে আর যেতে পারলাম না, কারণ সামনে হচ্ছে প্রচুর প্রচুর বডিগার্ড পুলিশ ওনারা ছিলেন, আর প্রচুর ক্রাউড এই সময় ওনার বেরোবার সময় আর কি। তো সেই সময় আমরা আর সামনে গেলাম না, একটু পিছন থেকেই দেখছিলাম। তারপরে হচ্ছে এই যে দেখুন পিছনে যে আমার স্টেজটি, উনি নামার পর অনেকজন দেখি স্টেজে উঠে যাচ্ছিলো, তো আমরা একটুখানি উঠেছি জাস্ট, তারপরে নেমে পড়লাম সিঁড়ি থেকে। সেইখান থেকে বেরিয়ে চলে এসেছি আমাদের এখন শিলিগুড়িতে চলে এসেছে প্রতি বছরের মতন news 18 বাংলার carnival টা। এটা তো প্রায় 3 দিন চলে, গেল বছরও আসছিল তো শুক্র শনি রবি ছিল। তো কালকে তো যেহেতু শুক্রবার, আর আজকে আমি ভিডিও এডিট করছি শনিবারের দিন, তো এবারও মনে 3 দিন থাকবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই যাবেন, মিস করবেন না কেউ। তো সেখান থেকে আসলে বেরোতে বেরোতে না কনসার্ট থেকে এমনি তো প্রচুর প্রচুর দেরি করে গেছি জানেন, বাড়িতে একটা এমার্জেন্সি কাজ হয়ে গেছিলো, যার জন্য আর আগে বেরোতে পারলাম না, এতটা মন খারাপ লাগছিল কিচ্ছু বলার নেই। তো যাই হোক, শেষমেশ ঠাকুরের আশীর্বাদে দেখতে পেরেছি 1 ঘন্টার মতন, খুব খুব ভালো লেগেছে। তারপরে সেখান থেকে বেরোতে বেরোতে প্রায় 10টা, আর রাস্তাঘাট তো এত এত পরিমাণে জ্যাম হয়ে গেছিলো, মানে সবাই একসঙ্গে বেরিয়েছে তো যার জন্যে। তো ঘুরে ঘুরে আস্তে আস্তে রাত 10টা বাজে। তো প্রায় এখন carnival এর দরজা কিছুক্ষণের মধ্যে বন্ধই হয়ে যাবে। তো আমরা ওই দেখছিলাম স্টলে কি কি খাবার রয়েছে। এই যে দেখুন, এর আগে তো যত দেখছি ওই যে ভাজা, ফিশ ফ্রাই এগুলো ছিল, আর এটি হচ্ছে নবদ্বীপের ক্ষীর দই।
তো নবদ্বীপের ক্ষীর দইয়ের এই ছোটো ছোটো হাঁড়িও রয়েছে, বড় হাঁড়িও রয়েছে। তো ও হচ্ছে এই দইগুলো দেখছিল। আর এমনি ছোট্ট ছোট্ট মাটির ভাঁড়ের মধ্যেও ছিল 40 টাকা করে। আর আমার না কিছুদিন ধরেই দই খেতে মন চাচ্ছিলো, মানে মিষ্টি দই আর কি। তো ভাবলাম ঠিক আছে বেরোবার সময় নেব। আর এখানে ছিল হচ্ছে পিঠে পুলি, শীতের হয় যা যা সেগুলো, পিঠে পুলি, পাটিসাপটা এগুলো। আর এখানে একটু হচ্ছে news 18 বাংলার মানে একটু ইসের মতো বানানো ছিল, আর যাই হোক। তো সেখানে ঢুকে ও আমাকে বললো যে এখানে একটু দাঁড়াও। তো মনে হচ্ছে যে আমি মানে আর কি এখনই নিউজ বলবো ওরকম একটু অবস্থা। সে বললো একটু দাঁড়াও, একটু ভিডিও করে দিই। তো খুবই ভালো লাগছিলো। আর ঢোকার সঙ্গে সঙ্গে আমরা তো জানি প্রোগ্রাম তো শেষ, কিন্তু লাস্টের দিকে মানে কালকের দিনটা একদম ভালো ভালো ভালোই হলো। মাঝখানে একটু খারাপ হয়েছে বাড়িতে, তারপরে সব ভালো ভালো হলো। হ্যাঁ, তো এখানে এসে এই যে বাউল গানের শিল্পীরা উনিও ছিলেন ওখানে। এত সুন্দর দুটো না তিনটে গান করছিল উনি, এত ভালো লাগছে। কিন্তু শেষের দিকে আর কি বেশি আর ওনাদেরকে সময় দেওয়া হয়নি। সেই গান শোনার পর আমরা এখন খাবারের স্টলের দিকে চলে এসেছি। তো বহুদিন হয়ে গেছে জানেন, মিত্র ক্যাফের হচ্ছে ভেটকি মাছের ফিশ কবিরাজি। আমাদের শিলিগুড়িতে ভেটকি মাছ খুব খুব কম পাওয়া যায়, আর যদি পাওয়াও যায় খুব রেয়ার, ঠিক আছে, খুঁজে হয়তো পাওয়া যাবে এক দুটো, কিন্তু আমরা কোনোদিন শিলিগুড়িতে ভেটকি মাছ খাই নাই। তো আর যখনই এরকম উত্তরের খাইবার পাস, news 18 বাংলা এসব আসে না, সেইখানে হচ্ছে ভেটকি মাছগুলোর আইটেম থাকে জানেন, সেই সময় আর মিস করি না। তো ও বললো কী খাবে, তো সবাই দেখি গরম গরম খাচ্ছে ভেটকি মাছের ফিশ কবিরাজি। তো বললাম ঠিক আছে। তো দাদা বললো যে হ্যাঁ ভেটকি মাছও একদম পিওর আছে, কোনো অসুবিধা নেই, ফ্রেশ আছে। তো এত বড় পিস তো একা খেতে পারবো না, তো একটাতেই হচ্ছে আমরা দুইজন শেয়ার করে খেয়ে নিচ্ছি। খুবই ভালো ছিল টেস্টটা, আর খুব ফ্রেশ ছিল মাছটা। আর আজকে প্রথম দিন তো, তো ভাবলাম একটু ট্রাই করি।
কোথায় এসছো তুমি?
এই যে আমরা এসেছি news 18 বাংলার এসে carnival,
শিলিগুড়ি carnival এ এসছো? কোথায়?
তো শিলিগুড়িতেই।
সূর্যনগর মাঠ, তাই তো? কি খাচ্ছ?
তার আগে গেছিলাম শিলিগুড়ি কলেজে কনসার্ট দেখতে।
কার?
ওই যে কি যেন ইমন চক্রবর্তী উনি আসছিল, তো সেই কনসার্টটা দেখে এখনই ঢুকলাম।
হ্যাঁ, আচ্ছা, কি খাচ্ছ কি তুমি?
কি এটা?
ফিশ কবিরাজি।
ভেটকি মাছ, মিত্র ক্যাফে।
ভেটকি মাছের ফিশ কবিরাজি, বাহ।
হ্যাঁ, এই সবে মাত্রই আসলাম, এসে এই প্রথম টেস্ট করছি। ভালো, মিত্র ক্যাফে এমনি ভালোই হয় বলো। নাও খাও।
তো বেরোবার সময় হচ্ছে হাতে একটু নবদ্বীপের ক্ষীর দইটা নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর আপনারা একবার হলে অবশ্যই ভিজিট।